Assalamu Alaikum, কৃষকের শখের খামার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব বাংলাদেশের অতি পরিচিত কিছু ফুলকপির জাত নিয়ে। বাংলাদেশে প্রচলিত প্রায় 50টির অধিক ফুলকপির জাত রয়েছে, তবে সবগুলোর জাত সম্পর্কে বর্ণনা করা সম্ভব নয়। আমি সবগুলো জাতের মধ্য থেকে 13টি ভালো জাতের ফুলকপির বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। 1 নম্বরে রয়েছে মালিক সিডের কিরণ। ফুলকপি কিরণ জাতটি বৃষ্টি সহনশীল এবং বেশ তাপমাত্রা সহ্য করতে পারে। এ জাতের ফুলকপিতে কালো পচা রোগ বা ব্ল্যাক রট দেখা যায় না। এই কপির পাতাগুলো খাড়া প্রকৃতির হয়ে থাকে, যার কারণে সূর্যের আলো সরাসরি ফুলকপির ওপর পড়ে না, ফলে ফুলকপির রং সাদা থাকে। কিরণ ফুলকপি খুবই টাইট হয়ে থাকে এবং দীর্ঘ পরিবহন করলেও ফুলকপি ভালো থাকে। জড়ো বাতাসেও গাছ হেলে বা ভেঙে পড়ে না। কিরণ জাতটি অতি আগাম চাষ করা যায়, যার কারণে কৃষক ভালো দাম পায়। মে থেকে আগস্ট মাস পর্যন্ত বপন করতে হয়। প্রতি একরে বীজ দরকার হয় 150 গ্রাম। চারা রোপণের 40 থেকে 45 দিন পর ফসল সংগ্রহ করা যায় এবং প্রতিটি ফুলকপির গড় ওজন হয়ে থাকে 600 থেকে 800 গ্রাম। ইউনাইটেড সিডের মুক্তি। হাইব্রিড ফুলকপি মুক্তির বৈশিষ্ট্য। মুক্তি ইউনাইটেড সিডের সেরা আবিষ্কার। এই জাতটি কৃষকের মাঝে বেশ সাড়া জাগিয়েছে। জাতটি অতি আগামে মাত্র 40 থেকে 45 দিনে বাজারজাত করা যায়। সবচেয়ে বড় গুণ হলো অতি গরম ও অতি বর্ষা সহ্য করতে পারে। নেই কোনো পচন রোগ কিংবা পাতা ঝরা অথবা পাতা বের হওয়া। কপি বরফের মতো সাদা এবং ঠাসা। কপির গড় ওজন 400 থেকে 600 গ্রাম। এটি বপনের সময় ফেব্রুয়ারি থেকে জুলাই। 3 নম্বরে ইস্পাহানি সিডের মার্বেলাস। মার্বেলাস উচ্চ ফলনশীল আগাম জাত। এই জাতের কাঠ আকর্ষণীয় ধূসর সাদা রঙের, ফল খুব টাইট এবং ডোম আকৃতির। কাঠ শক্তভাবে পাতা দিয়ে আবৃত থাকে, তাই পরিবহন সুবিধাজনক। গড় ওজন 800 গ্রাম থেকে 1 কেজি। বীজ বপনের সময় জুলাই থেকে আগস্ট পর্যন্ত। চারা রোপণের 45 থেকে 50 দিন পর ফসল সংগ্রহ করা যায় এবং একর প্রতি ফলন 13 থেকে 15 টন। এরপর রয়েছে মালিক সিডের হোয়াইট মার্বেল। এই জাতটি গত 20 বছর ধরে বাংলাদেশের কৃষকের নিকট আগাম জাত হিসেবে 1 নম্বর অবস্থান ধরে রেখেছে। এতে কালো পচা রোগ বা ব্ল্যাক রট দেখা যায় না। প্রতিকূল আবহাওয়াতেও এই জাতটি সর্বাধিক ভালো ফলন দিতে সক্ষম। ফুলকপি আকর্ষণীয় ধবধবে সাদা, এর নিচের পাতাগুলো ঘন এবং সুসজ্জিত থাকায় দীর্ঘ সময় পরিবহনে ক্ষতি হয় না। বপনের সময় জুলাই থেকে সেপ্টেম্বর। একর প্রতি বীজ হার 150 গ্রাম। মাত্র 45 থেকে 50 দিনে ফসল সংগ্রহ করা যায় এবং প্রতিটি ফলের গড় ওজন 800 গ্রাম থেকে 1 কেজি। ইউনাইটেড সিডের হাইব্রিড ফুলকপি ম্যাগনেট 12 আগাম সিজনের সেরা ফুলকপি হচ্ছে ম্যাগনেট 12। মাত্র 45 থেকে 55 দিনে বাজারজাত করা যায়। প্রতিটি ফুলকপির গড় ওজন 600 থেকে 800 গ্রাম পর্যন্ত হয়। গরম ও বর্ষা সহনশীল জাতটি কৃষকের কাছে পরীক্ষিত বন্ধু। সময় মতো চাষ করলে ভালো ফলনের নিশ্চয়তা, তাই মুনাফাও ভালো হয়। ফুলকপির রং সাদা, কপি ঠাসা, টাইট এবং ওজনেও ভারী। হাইব্রিড ফুলকপি ম্যাগনেট বপনের সময় জুলাই থেকে মধ্য সেপ্টেম্বর। প্লান্টেন সিডের এভারেস্ট। এভারেস্ট ফুলকপি গাছের ধরন, গাছের পাতা খাড়া প্রকৃতির। বপনের সময় মধ্য জুন থেকে আগস্ট মাস। বীজ হার একর প্রতি 150 থেকে 200 গ্রাম। রোপণের 45 থেকে 50 দিন পর ফসল সংগ্রহ করা যায়। ফলগুলো গম্বুজ আকৃতির, টাইট এবং আকর্ষণীয় উজ্জ্বল ধবধবে সাদা রঙের। গড় ওজন 800 গ্রাম থেকে 1 কেজি। ব্ল্যাক রট বা কালো পচা রোগ এবং বৃষ্টি ও উচ্চ তাপমাত্রা সহনশীল। এ আর মালিক সিডের হোয়াইট এক্সেল। হোয়াইট এক্সেল জাতটি মধ্য আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত জমিতে বপন করা যায়। এ জাতের ফুলকপি কচি পাতা দিয়ে ঢেকে থাকে, যে কারণে এর রং উজ্জ্বল সাদা হয় এবং এর গাঁথুনি অত্যন্ত চমৎকার হয়। হঠাৎ তাপমাত্রা বেড়ে গেলেও ফুলের রং নষ্ট হয় না। 70 থেকে 75 দিনে ফসল সংগ্রহ করা যায় এবং প্রতিটির ওজন 2 থেকে 2.5 কেজি হয়। হোয়াইট এক্সেল ফুলকপি খুবই টাইট হয় এবং দীর্ঘ পরিবহনেও ভালো থাকে। বন্ধন সিডের ট্রপিক্যাল হোয়াইট, সাদা, মজবুত এবং ভারী মাথার ফুলকপি। এটি অভ্যন্তরীণ মোড়ানো, মাধ্যম মেয়াদে পরিপক্ক হয় এবং সুষমভাবে ফসল সংগ্রহ করা যায়। চমৎকার অভিযোজন ক্ষমতা। চারা রোপণের 60 দিনের মধ্যে পরিপক্ক হয়। প্রতিটি ফলের গড় ওজন 1 থেকে 1.5 কেজি। একর প্রতি ফলন 15 থেকে 16 মেট্রিক টন। মালিক সিডের হোয়াইট মাউন্টেন বপনের সময় জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত। হোয়াইট মাউন্টেন কালো পচা রোগ বা ব্ল্যাক রট রোগ দেখা যায় না এবং হঠাৎ বৃষ্টিতে গাছ নষ্ট হয় না। এই জাতটির পাতা খাড়া প্রকৃতির হয় এবং গাছ জায়গা কম নেয়, যে কারণে একই জমিতে বেশি পরিমাণ চারা লাগানো যায়। 45 থেকে 50 দিনে ফসল সংগ্রহ করা যায় এবং প্রতিটির গড় ওজন 800 গ্রাম থেকে 1 কেজি হয়। হোয়াইট মাউন্টেন ফুলকপি ধবধবে উজ্জ্বল সাদা রঙের, খুবই টাইট হয় এবং দীর্ঘ পরিবহনও ভালো থাকে। এগ্রোয়ানের নাফসান। নাফসানের পাতা খাড়া থাকে, ফলে সরাসরি ফুলে সূর্যের আলো পড়ে না, তাই সাদা রং বজায় থাকে এবং পচন কম হয়। পাতা খাড়া থাকায় জায়গা কম লাগে। ওজনে 600 থেকে 700 গ্রাম হয়ে থাকে। অতিরিক্ত বৃষ্টিপাতেও এটি ভালো ফলন দেয়। এ আর মালিক সিডের হোয়াইট স্টোন। হোয়াইট স্টোন জাতটি আগস্ট থেকে মধ্য অক্টোবর পর্যন্ত জমিতে বপন করা যায়। হোয়াইট স্টোন জাতটি কালো পচা রোগ বা ব্ল্যাক রট সহনশীল। এর পাতাগুলি খাড়া প্রকৃতির এবং ধবধবে সাদা রঙের ফুল হয়। 55 থেকে 60 দিনে ফসল সংগ্রহ করা যায় এবং প্রতিটির গড় ওজন 1 থেকে 1.5 কেজি হয়। বাজারে অন্যান্য যে কোনো জাতের চেয়ে হোয়াইট স্টোন ফুলকপি টাইট হয়। হোয়াইট স্টোনের নিচের পাতাগুলো ঘন এবং সুসজ্জিত থাকায় দীর্ঘ সময় পরিবহনেও ফুলকপি নষ্ট হয় না।
এ আর মালিক সিডের হোয়াইট ফ্লাশ রোপণের সময় আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত। পাতা খাড়া হওয়াতে গাছ জায়গা কম নেয়, ফলে একই জমিতে বেশি পরিমাণ চারা লাগানো যায়। ফুলকপি কচি পাতা দিয়ে ঢাকা থাকে, সে কারণে এর রং উজ্জ্বল সাদা হয় এবং গাঁথুনিও অত্যন্ত চমৎকার। 65 থেকে 70 দিনে ফসল সংগ্রহ করা যায় এবং প্রতিটির গড় ওজন 2 থেকে 2.5 কেজি হয়। হোয়াইট ফ্লাশ 2020 ফুলকপি খুবই টাইট হয় এবং দীর্ঘ পরিবহনও ভালো থাকে। আরেকটি স্পেশাল ফুলকপি হলো বীজগড় একের 5 কালারের রঙিন ফুলকপি। উচ্চমাত্রায় ভাইরাস সহনশীল জাতের মধ্যে এই জাতের কালার ফুলকপি অন্যতম। এই জাতটিতে কালো পচা রোগ বা ব্ল্যাক রট দেখা যায় না এবং হঠাৎ বৃষ্টিতে গাছ নষ্ট হয় না। 45 থেকে 50 দিনে ফসল সংগ্রহ করা যায় এবং প্রতিটির গড় ওজন 800 গ্রাম থেকে 1 কেজি হয়। এটি ছাদ বাগান বা বাড়ির আঙিনায় লাগানোর উপযোগী জাত এবং ফুলকপিগুলো রঙিন হওয়ায় অনেকেই এগুলো খেতে খুবই পছন্দ করে। ভিডিওটি ভালো লাগলে কৃষকের শখের খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।